হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন, আজকে কিন্তু বিয়ের যে ব্রাইডাল যে নেকলেসগুলো হয় আপনার চোকার প্যাটার্নে, তারপর হচ্ছে হাসলি প্যাটার্নের যে বড় বড় যে ব্রাইডাল সেটগুলো যারা পছন্দ করে, যাদের বাজেটটা একটু বেশি, অনেক হেভি ওয়েটের গহনা যারা পরতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু আজকের ব্লগটা। আজকে দেখেন, আমরা তো কিন্তু জানি যে নেক্সট সামনেই কিন্তু বিয়ের সিজন, কিন্তু এখনও কিন্তু বিয়ের সিজন চলতেছে। তো সেই বিয়ের সিজনের কথা মাথায় রেখে কিন্তু আজকে কিন্তু ব্রাইডাল যে নেকলেসগুলো হয়, বউরা যে ব্রাইডাল নেকলেসগুলো পরতে যে পছন্দ করে, সবগুলো কিন্তু একুশ ক্যারেটের ভিতরে খুব সুন্দর সুন্দর চোকার প্যাটার্নের নেকলেসগুলো থাকবে। আমাদের দেশি কালেকশনের ভিতরে যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো হয়, নিখুঁত কারিগরের নিখুঁত কাজের হাতের ছোঁয়া দিয়ে যে নিখুঁত ডিজাইনগুলো যে হয়, ঠিক আছে, আজকে কিন্তু সেই কালেকশনগুলো দেখাবো। তো আজকে ফার্স্টে কিন্তু এটা থেকে একটু শুরু করি, একটু চোকার প্যাটার্নের। দেখেন চোকারটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু গলার ভিতরে খুব সুন্দরভাবে সেট হয়ে বসে থাকবে। আমি একটু কাজগুলো একটু নিখুঁতভাবে দেখাই খুব কাছ থেকে। দেখেন খুবই সুন্দর একটা নেকলেস পেয়ে যাবেন। এটার ওজনটাও কিন্তু খুবই কম। একটু আমি আস্তে আস্তে ভিডিওটা দেখাবো। এটা গলারটা যদি নিতে চায় কেউ, শুধু গলারটা, সেটাও কিন্তু নিতে পারবে। এটা আছে মাত্র সাড়ে তিন ভরি, মাত্র সাড়ে তিন ভরিতে কিন্তু খুবই সুন্দর একটা নেকলেস আপনি পেয়ে যাবেন। আমি একটু ইয়া করে দেখাই, এগুলো প্রত্যেকটা কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে হলমার্ক করা আছে। আমি একটু হলমার্কটা একটু দেখিয়ে দিই। দেখেন খুবই সুন্দরভাবে নিখুঁত করে আপনার পেছনের সাইডটাও কাজ করা আছে। এই যে দেখেন, এই যে হলমার্কটা, এই যে এখানে হলমার্ক করা আছে। হ্যাঁ, এর এরপরেগুলো একটু দেখিয়ে দেই। এই ঝুমকাটা দেখেন, ঝুমকাটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে ঝুমকাটা। ঝুমকাটাও যদি কেউ শুধু ঝুমকা নিতে চায়, সিঙ্গেল ঝুমকাটা নেবে, সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবে। ঝুমকাটা আছে মাত্র এক ভরি পাঁচ আনা, মাত্র এক ভরি পাঁচ আনাতে কিন্তু আপনি চাইলে সিঙ্গেল ঝুমকাটাও নিতে পারেন। আর নেকলেসটা থাকবে হচ্ছে মাত্র সাড়ে তিন ভরি। দেখেন মাত্র সাড়ে তিন ভরিতে কিন্তু খুবই সুন্দর একটা নেকলেস পেয়ে যাবেন। আর এটা কিন্তু ফ্লেক্সিবল আছে, খুব সুন্দরভাবে গলায় কিন্তু বসবে সেট হয়ে। আর পেছনটা একটু দেখিয়ে দিলাম, পেছনটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এরকম চোখারের ভিতরে কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওজনটা একটু আগে বলি, এটার ওজনটা আপনি পেয়ে যাবেন মাত্র পাঁচ ভরিতে, মাত্র পাঁচ ভরিতে নেকলেসটা পেয়ে যাবেন। আর দুলটা একটু বলে দিই, দুলটা হচ্ছে এক ভরি দশ আনা, মাত্র এক ভরি দশ আনাতে দেখেন কত সুন্দর একটা ঝুমকা এখানে সেট করা আছে। আপনি চাইলে কিন্তু শুধু সিঙ্গেল ঝুমকাটা কিন্তু নিতে পারবেন, আপনি পারচেস করতে পারবেন। শুধু সিঙ্গেল ঝুমকাটাও কিন্তু আমরা দিয়ে থাকি। নেকলেসটাও কিন্তু আপনি চাইলে যদি বাজেটটা কম থাকে আপনি শুধু নেকলেস নিতে পারবেন, কিংবা এগুলোর সাথে যদি আপনি চান ইয়ারিং নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ইয়ারিং কিন্তু আমাদের কাছে কালেকশন আছে, আপনি সেটা কিন্তু পারচেস করতে পারেন, সমস্যা নেই। এগুলো দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ফ্লেক্সিবল। আর দেখেন নেকলেসটা কিন্তু আমি হাতে দেখাই, খুবই বড় সড় একটা নেকলেস, সাইড দিয়েও কিন্তু ডিজাইন করা আছে, খুবই নিখুঁতভাবে কাজ করা। আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই খুবই সুন্দরভাবে খুবই নিখুঁতভাবে আমরা প্রেজেন্টেশন করার চেষ্টা করি। এর পেছনটা একটু দেখাই দিই, পেছনটা দেখেন, একটু হলমার্কটা দেখাই দিই। যে এখানে কিন্তু একটা কালো সিল আছে, এটা হচ্ছে হলমার্ক টোয়েন্টি ওয়ান ক্যারেটের, একদম বিএসটিআই এর অনুমোদিত যে হলমার্ক টোয়েন্টি ওয়ান ক্যারেটের সেটাই করা আছে। এখানে দেখেন প্লেটগুলো খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে করা আছে।
এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ ভরিতে। আর আজকের আমি যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে। টোয়েন্টি ওয়ান ক্যারেটের আজকে রেটটা একটু বলে দেই। আজকে হচ্ছে আপনার টোয়েন্টি ওয়ান ক্যারেটের রেট পাবেন হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা আজকে ভরি একুশ ক্যারেটের। আর বাইশ ক্যারেট হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এটা দেখেন, এটা কিন্তু হাসলি প্যাটার্নে খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা কালেকশন। দেখেন ফুল ফ্লাওয়ার প্যাটার্নের ভিতরে, এখানে দেখেন ফ্লাওয়ারগুলো কিন্তু খুবই সুন্দরভাবে সেট করা আছে, সানফ্লাওয়ার প্যাটার্নের ফ্লাওয়ারগুলো আছে। আর প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ইয়া কিন্তু খুবই সুন্দরভাবে এখানে সেট করা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে। এটা কিন্তু জরোয়া প্যাটার্নের, পুরোটা কিন্তু জরোয়া প্যাটার্নের, জাস্ট একটা পরলেই কিন্তু এনাফ, সেকেন্ড পিসের প্রয়োজন হয় না। এটা আছে আপনি পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচ ভরি। দেখেন মাত্র সাড়ে পাঁচ ভরিতে কত বড় একটা নেকলেস টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে আপনি পেয়ে যাবেন। এটা ঝুমকাটা একটু দেখেন, ঝুমকাটা একটু দেখিয়ে দিই। ঝুমকাটা পাবেন, ঝুমকাটার ওজন আছে মাত্র এক ভরি নয় আনা। দেখেন ভাবা যায়, এক মাত্র এক ভরি নয় আনাতে কত সুন্দর একটা ঝুমকার ডিজাইন আপনি পেয়ে যাবেন। শুধু চাইলে শুধু সিঙ্গেল ঝুমকাটা আপনি নিতে পারেন। তো এরপরে নেক্সট একটা দেখাই, এটাও চোখার প্যাটার্নের। চোখার প্যাটার্নের ভিতরে যারা পছন্দ করে তাদের জন্য কিন্তু চাইলে আপনি এটা নিতে পারেন। এটার ওজনটা একটু বলে দেই, এটা আছে সাড়ে পাঁচ ভরি। সাড়ে পাঁচ ভরির ভিতরে কিন্তু এটা আপনি চাইলে নিতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর ভিতরে। এগুলো কিন্তু আবার একটু বলে রাখি কাস্টমারের উদ্দেশ্যে, আপনি চাইলে কিন্তু এগুলো কাস্টমাইজ করতে পারেন। যার যদি কারো বাজেটটা একটু কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কাস্টমাইজ করে কিন্তু ওজনটা কমিয়ে নিতে পারবেন, সেটার অপশন আমাদের কাছে আছে। আর এটা ঝুমকাটা একটু দেখিয়ে দিই, এটার ওজনটা একটু বলে দিই। এটা ওজনটা হচ্ছে সাড়ে পাঁচ ভরি। সাড়ে পাঁচ ভরির ভিতরে দেখেন খুবই সুন্দর একটা নেকলেস আপনি পেয়ে যাবেন চোখার প্যাটার্নের। চোখাটা একটু দেখিয়ে দিই, এ দেখেন একদম ফুল গলার সাথে সুন্দরভাবে কিন্তু সেট হয়ে এটা বসবে। আর ঝুমকাটা একটু দেখাই, ঝুমকাটাও কিন্তু খুবই সুন্দর, খুবই লাইট ওয়েটের ভিতরে, মাত্র এক ভরি দুই আনা। মাত্র এক ভরি দুই আনাতে কিন্তু আপনি চাইলে ঝুমকাটা সিঙ্গেল নিতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো ডিজাইন যদি পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কোনো কিছু জানতে চাইলেও কিন্তু আপনি সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু অনেক বড় সড় একটা নেকলেস দেখেন। আজকে সবগুলো দেখাচ্ছি, সবগুলোই কিন্তু ওয়াও কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে আসছে। আর একটু বলে রাখি, আমাদের কাছে কিন্তু এছাড়াও এখানে যেগুলো দেখাচ্ছি এগুলো ছাড়াও কিন্তু আমাদের ভেতরে স্টকে কিন্তু অনেক কালেকশন আপনি পাবেন। আসলে আমাদের শোরুমে আসলে হয় কি, আপনি দশটা দেখে একটা কিন্তু পারচেস করতে পারবেন, এটার একটা অপশন আছে। আসলে ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব হয় না। তো এটা নিয়ে একটু বলি, এটার ওজনটা একটু দেখিয়ে দেই। এটার ওজনটা হচ্ছে আপনার সেভেন্টি ফাইভ গ্রাম, মানে হচ্ছে আপনার ছয় ভরি সামথিং আছে, ছয় ভরি সাড়ে ছয় ভরির মতো আছে। সাড়ে ছয় ভরিতে আপনি এটা পেয়ে যাবেন। আর এটার সাথে হচ্ছে আপনার ইয়ারিং করা আছে, আপনি চাইলে কিন্তু ঝুমকা পছন্দ করে নিতে পারেন। এটা দেখেন ইয়ারিংটা কিন্তু খুবই সুন্দর। ইয়ারিংয়ের ওজনটা হচ্ছে আপনার মাত্র এক ভরি, মাত্র এক ভরিতে কিন্তু আপনি চাইলে সিঙ্গেল ইয়ারিংটা কিন্তু নিতে পারেন, কিংবা যদি চান আপনি সেক্ষেত্রে ঝুমকাটাও আমরা করে দিতে পারবো। আর এটা একটু বলে রাখি, আপনি যদি কাস্টমাইজ করে সাইজটা ছোট করে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু এটা ছোট করে নিতে পারবেন, সেক্ষেত্রে অপশন আছে। সাইজটা ছোট হলে আপনার ওজনটা কমে যাবে, এটা স্বাভাবিক। এটা দেখেন, দেখেন এটা চোখারের ভিতরে দেখেন, আজকে যতগুলো চোখার দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু সুন্দর সুন্দর, খুবই জাস্ট ওয়াও ওয়াও কালেকশন। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে সলিড গোল্ড কালারের ডিজাইনগুলো যারা পছন্দ করে তাদের জন্যই কিন্তু আজকে মূলত ভিডিওটা করা। এটা পেয়ে যাবেন, এটা হচ্ছে মাত্র চার ভরি বারো আনা, মাত্র চার ভরি বারো আনাতে কিন্তু এটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা নেকলেস, চোখারের চোখারের ডিজাইনটা। এটার দুলটা একটু দেখিয়ে দিই, আপনি চাইলে কিন্তু এটার সাথে ঝুমকা নিতে পারেন। এটার দুলটা যেটা সেট করা আছে মাত্র এক ভরি নয় আনা। দেখেন এক ভরি নয় আনাতে কিন্তু খুব সুন্দর ঝুমকাটা, দুলটা আপনি নিতে পারেন। আর এটার ওজনটা হচ্ছে চার ভরি বারো আনা। দেখেন চার ভরি বারো আনাতে কিন্তু খুবই সুন্দর। এটা এখানে কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে ডিজাইনগুলো করা। আমাদের প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু করা থাকে। আমরা চেষ্টা করি কাস্টমারকে খুবই সুন্দর ডিজাইনগুলো দেওয়ার জন্য। এটা দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন। দেখেন আমার সব থেকে বড় একটা নেকলেসের একটা ডিজাইন, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে নেকলেসের একটু ডিজাইনগুলো একটু দেখাই দেই। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই একদম নিখুঁত, হাতের ছোঁয়ায় কিন্তু এগুলো করা। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। দেখেন একদম নিখুঁতভাবে কাজ করা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে। দেখেন কত বড়, আসলে ডলেও জায়গা নিচ্ছে না, ব্যাপারটা এরকম আর কি। তো এটা আপনি পেয়ে যাবেন, এটার ওজনটা একটু বলে দেই, এটা পেয়ে যাবেন সাড়ে নয় ভরি, মাত্র সাড়ে নয় ভরিতে ওজনটা ওজন কিন্তু আপনি এটা পেয়ে যেতে পারেন, নিয়ে যেতে পারেন। আর এটা ঝুমকাটা একটু দেখাই, এটা হচ্ছে একটু চন্দ্র ঝুমকা যেটা বলে আর কি। দেখেন ঝুমকাটাও কিন্তু খুবই সুন্দর। আপনি চাইলে শুধু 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 সিঙ্গেল ঝুমকাটাও কিন্তু আপনি পারচেস করতে পারেন। শুধু ঝুমকাটার ওজনটা একটু বলি, শুধু ঝুমকাটা আছে হচ্ছে মাত্র এক ভরি চোদ্দ আনা, মাত্র এক ভরি চোদ্দ আনাতে কিন্তু আপনি সিঙ্গেল ঝুমকাটা আমাদের থেকে পারচেস করতে পারেন। দেখেন ঝুমকাটাও কিন্তু খুবই খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। চন্দ্র ঝুমকার ভিতরে কয়েকটা প্যাটার্ন থাকে, তার ভিতরে সবথেকে জনপ্রিয় ডিজাইন হচ্ছে এটা। আর নেকলেসটাও কিন্তু খুবই সুন্দর, নয় ভরিতে আপনি পেয়ে যাবেন। এরপরে একটা দেখাই, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার একটু হাসলি প্যাটার্নের ভিতরে, হাসলি প্যাটার্নের ভিতরে খুবই সুন্দর সুন্দর একটা ডিজাইন এটা। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কাজ করা আছে নিখুঁতভাবে, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে সলিড গোল্ড কালার, প্রত্যেকটা গোল্ডই কিন্তু সলিড গোল্ড কালারের ভিতরে আমি দেখাচ্ছি প্রত্যেকটা নেকলেস। এগুলোর ভিতরে একটা একজোড়া দুল হবে, আপনি চাইলে কিন্তু এটা ঝুমকা নিতে পারেন। এটা দেখেন দুলটা দেখিয়ে দিই, দুলটাও পেয়ে যাবেন এক ভরি বারো আনা, মাত্র এক ভরি বারো আনাতে কিন্তু আপনি চাইলে সিঙ্গেল এই ইয়ারিংটা কিন্তু পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। আর নেকলেসটার ওজনটা একটু বলে দেই, নেকলেসটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাড়ে পাঁচ ভরিতে। মাত্র সাড়ে পাঁচ ভরিতে আপনি কিন্তু চাইলে শুধু সিঙ্গেল নেকলেসটা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন। তো এই ছিল আজকের কালেকশনগুলো। আমাদের সব সবাই আমাদের শোরুমে আসবেন। আসলে আমরা বারবার একটা কথা বলি, সবাই আমাদের শোরুমে আসবেন। আসলে শোরুমে আসলে হয় কি, আমরা অনেক কালেকশন আমরা দেখাইতে পারি। আসলে আমাদের সব কালেকশন এই ছোট্ট ভিডিওতে আসলে দেখানো সম্ভব হয় না। আমাদের যে শোরুমগুলো অ্যাড্রেস আমি একটু দেখাই দিই। এটা দেখেন, আমাদের কিন্তু চারটা শোরুম আছে বসুন্ধরা সিটিতে, আমাদের কিন্তু শোরুম আছে। তো সবাই আমাদের যার যেখানে সুবিধা সেখানে চলে যাবেন। সবাই আমাদের শোরুমে আসবেন। আসসালামু আলাইকুম।